আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ওনাদের শোরুম। আপনারা হচ্ছে ওনাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। শোরুমের ঠিকানাটা প্রথমে বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জি আশি নাম্বার দোকান, নিচতলায় জুয়েলারির গলিতে। শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা,
কিউট সাইডের একটা ব্যাগ। এই ব্যাগগুলো আপনার খুবই কিউট,
দেখেন ফ্যাশন অ্যান্ড ব্যাগসের একটা ব্যাগ। এটা একেবারে হচ্ছে ওনাদের ব্যাগগুলো কিন্তু সব অরিজিনাল থাকে, সব বাইরের ইম্পোর্টেড থাকে।
ইম্পর্টেন্ট। কিন্তু পনেরোশো ছিল, আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা।
ব্ল্যাক একটা ইম্পোর্টেড ব্যাগ এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকার ব্যাগ এক হাজার টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার আছে, মাঝখানে
ম্যাগনেট জিপার, ম্যাগনেট,
একটা কালার দেওয়া ছিল, এটার আরেকটা মাল কো
মেন জিপার আছে। হ্যাঁ,
ঠিক আছে,
এটা?
এই যে এটা
ওকে। প্রাইস থাকছে এক হাজার।
মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র।
এই দেখেন, দেখেন প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা, মাশাআল্লাহ।
আপু আমি দেখেন এটা খুব এক হাজার টাকা। এই ব্যাগটা কিন্তু খুবই কিউট একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন
রাফ এন্ড টাফ ইউজ করবেন, থাইমাইটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই যে আমি একটা খুলে দেখেন, মাঝখানে জিপার হবে, লং বেল্ট, দুই পাশে দুইটা পার্ট হবে, এটা ঘুরবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগটা ষোলো সতেরোশো টাকার ব্যাগ দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস, ঠিক আছে।
দেখেন থাইমেটে ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন। হাজার টাকা একটা লং বেল্ট থাকবে, ফুল ফোল্ডিং থাকবে, এখানে চেম্বার থাকবে, এখানে পকেট থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার। এটাও খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মিডিয়াম সাইজের মধ্যে একটা কালার হবে, একটা আপনার হোয়াইটের সাথে আপনার খুব সুন্দর মাস্টার কালার কম্বিনেশন হবে, একটা ব্ল্যাক হবে।
এই যে একটা ব্যাগ, মিডিয়াম সাইজের ব্যাগ এটা, ঠিক আছে, ওকে,
এই যে এখানে লক সিস্টেম আছে, এখানে money chamber, mobile holder, long belt সবই থাকবে।
ফুল ব্ল্যাক হবে, ঠিক আছে, লক সিস্টেম আছে।
অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস থাকবে।
পনেরোশো টাকা ছিল। আইমাইটে করা, খুবই লাইট ওয়েট একটা ব্যাগ। যারা লাইটের মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিতে, কালারগুলো দেখাই দেয়। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। হাজার টাকার মধ্যে আজকে অনেক ব্যাগ দেখাবো, ইউজ পরিমাণ ব্যাগ, একবারে বাজেট লেটের একটা ব্যাগ, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ পেয়ে যাবেন অনলি এক হাজার। গুলো আছে মাত্র এগারোশো টাকা। ফ্যাশন অ্যান্ড ব্যাগ মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন।
রাখেন,
একটা কালার হবে, একটা কালার হবে, হ্যাঁ রিবন দেওয়া আছে।
সাদা, সাইডে কিন্তু রিবন দেয়া আছে।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এমকে, এই যে দেখেন, হ্যাঁ এটাও প্রাইস দিয়ে দিব আপনার অনলি এক হাজার টাকা।
এমকের,
অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, এই যে পিঙ্ক কালার, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এমকের আরেকটা কালার আছে, পিঙ্ক কালার, ভিতরে লং বেল্ট দেয়া আছে, এক হাজার টাকায় পাচ্ছেন,
অনলি এক হাজার টাকা পেয়ে যাবে। খুবই সুন্দর, এটা ক্যানবেরি একটা ব্র্যান্ডের ব্যাগ, এখানে ক্যানবেরি খোদাই করে লেখা আছে এবং কি খুবই সফট ম্যাটে করা, এখানে দুইটা ম্যাগনেট দেওয়া আছে, মাঝখানে আপনার মেন জিপার হবে, এই যে মেন জিপার হবে, লং বেল্ট হবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ব্যাগ।
ঠিক আছে, এক হাজার।
এই যে এখানে লেখা আছে হ্যালো কিটি, এখানে লোগো দেওয়া আছে, ফুললি কাভার হবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। ব্যাগ খুবই লাইট ওয়েট একটা ব্যাগ, খুবই লাইট ওয়েট একটা ব্যাগ, খুবই আপুরা খুবই পছন্দ করে।
থাইমেটের মধ্যে,
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এটার সাথে রিবন আছে একটা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা আছে সাইড ব্যাগ, অনলি থাকবে এক হাজার টাকা। এই যে ওগুলার কালার হবে অনলি এক হাজার টাকা।
ওইটারই আরেকটা কালার,
হোয়াইট কালার, এগুলো কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, রাইট।
হ্যাঁ এই যে দেখেন একেবারে লাইট ওয়েট, আর জীবন পুরোটাই জায়গায়, এটার মধ্যে আপনার হাফ লিটারের পানির বোতলও নিতে পারবেন হাজার টাকা।
প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এই দেখেন খুবই কিউট একটা ব্যাগ, লং চেইন আছে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। ম্যাগনেট সিস্টেম, দুই পাশে চেম্বারও আছে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। সের একটা ব্যাগ খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এগুলো হলো আজকে দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা এগুলো পেয়ে যাবে। এই যে দেখেন অনলি এক হাজার, দেখেন খুব সুন্দর মাস্টার কালারটা, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এই দেখেন অরেঞ্জ কালার, এগুলো কালার কিন্তু সব ব্যাগে আসে না, যারা নেওয়ার দরকার আছে তারা নিয়ে নেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
কত এটা কি এক হাজার? ঠিক আছে, ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের।
ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের একটা ব্যাগ, হ্যাঁ এটার সাথে লং বেল্টও থাকবে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এগুলো আমি দেখাই দেই, দেখেন প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। রাফ ইউজ করার জন্য খুবই বেটার, কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি এক হাজার। খুবই কোয়ালিটি সম্পূর্ণ লং বেল্ট আছে, জায়গা আছে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, আর সামনে একটা খুব সুন্দর ঝুল পাবেন, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা লং বেল্ট থাকবে, সাইড করে এইভাবে নিতে পারবেন, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। Pink colour rough and tough use করবেন, এটা বেল্টটার লুকটা খুবই সুন্দর, থাকবে অনলি এক হাজার টাকা। এই ব্যাগটা খুবই কিউট, এটার সাথে একটা ডল থাকবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সাথে লং বেল্ট থাকবে। কালারগুলো দেখাই দিই, হ্যাঁ লং বেল্ট যেরকম কিউট একটা ডল পেয়ে যাবেন, ডলটা খুবই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটার সাথে ডল থাকবে।
আচ্ছা, সাথে লং বেল্ট থাকবে। আচ্ছা, প্রত্যেকটার সাথে এরকম একটা সুন্দর ডল থাকবে, এই যে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন কালার থাকবে, এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন, অনলি এক হাজার টাকা এগুলো টপ ম্যাটের তৈরি।
ঠিক আছে, কালার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এক হাজার করে প্রাইস থাকবে এগুলো, ঠিক আছে?
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা নিতে পারেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
সফট ম্যাটের মধ্যে এক হাজার।
রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন অনলি যাবে। এই যে দেখেন আরো কালার আছে, আমি দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কালার আছে, এই যে দেখেন এক হাজার টাকা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেল।
রাফ অ্যান্ড আছে দুইটা দিয়ে দিব মাত্র সেভেন হান্ড্রেড করে।
ঠিক আছে, সেভেন হান্ড্রেড করে।
এই একটা কালার হবে, এই একটা কালার হবে, প্রাইস থাকবে অনলি সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেডে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, অনলি সেভেন হান্ড্রেডে একটা ইম্পোর্টেড ব্যাগ পাচ্ছেন। এটা দেখেন
এই দেখেন ভুটনের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রিম সিটি একটা ব্যাগ, ড্রিম সিটির খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ড্রিম সিটির, ঠিক আছে।
এটা তিনটা পার্ট হবে, একটা দুইটা তিনটা পার্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, হ্যাঁ সবই আছে।
আচ্ছা, সবই আছে। কালার দেখাই এবার,
কালার দেখা দেয়, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
কালারগুলো দেখেন।
এগুলো প্রাইস ছিল আপনার মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন।
আঠারোশো টাকার ব্যাগ আজকে অফারে বারোশো টাকায় পেয়ে যাবেন। ঠিক
পঁচিশশো টাকা ছিল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফট একটা ম্যাটে করা, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
ঠিক আছে।
দেখেন আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা এক পিস আছে, এটা বক্স সহ পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
পার্সোনাল টেলার বক্স সহ পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন টেলার বক্সে একটা ব্যাগ, এটা খুবই সুন্দর ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ। এই যে দেখেন পার্সোনাল টেলার বক্সে ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ এই চলে আসছে। এটা প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, অনলি দুই হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, বক্স সহ পেয়ে যাচ্ছেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন দুই হাজার টাকায়।
এটা কালারগুলো আমি দেখাই দিই, একটা কালার হবে, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন, অনলি দুই হাজার টাকা। রাফ এন্ড টাফ ইউজ করবেন, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু একটা বক্সের ব্যাগ, ঠিক আছে।
বক্সের পার্সোনাল টেলারে, এটা ক্লাসিক ব্র্যান্ডের একটা বক্স ব্যাগ এটা। এই যে দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা প্রাইস ছিল দুই হাজার, আজকে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা।
ওকে, এটা ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন বক্স সহ ক্লাসিকের ব্যাগ
দুইটা কালার থাকবে, অনলি ষোলোশো টাকা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ। বাংলার বুকে কেউ দিতে পারবে না ষোলোশো টাকা কালার হবে, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ব্ল্যাক ষোলোশো টাকা, ঠিক আছে।
এই দুই হাজার টাকা ছিল, আজকে দিয়ে দিব ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু বড় ছোট করে নিতে পারবেন। একটা এই চেন টান দিলে বড় হয়ে যাবে, এটা টান দিলে ছোট হয়ে যাবে। এগুলো কটলেজারে তৈরি, ম্যাটেতে ছালটা উঠবে না। এটা ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ। এই যে দেখেন, এই যে এখানে এখানে লক আছে, এখানে দুই পাশে দুইটা পার্ট আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে।
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের একটি ব্যাগ, অনেক স্পেস আছে।
এটা প্রাইস ছিল অনেক বেশি, আঠারোশো টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এই একটা আপনার মিন্ট কালার হবে, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার হবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, বছর ইউজ করবেন কিচ্ছু হবে না।
কালারগুলো দেখিয়ে দেই,
প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। এই দেখেন
সফট ম্যাটের মধ্যে সুন্দর একটা ক্যানবেরি ব্র্যান্ডের একটা ব্যাগ,
ক্যানবেরি ব্র্যান্ডের সাইড ব্যাগ, যারা সাইড ব্যাগ চাচ্ছিলেন তারা নিতে পারেন। এই যে এগুলো বড় ছোট বড় ছোট করে ক্রস বডি করে নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন, সাইড করে নিতে পারবেন।
শোল্ডার ক্যারির জন্য খুব ভালো, ক্রস বডি করে নেওয়ার জন্য,
আর এটার ভিতরে আপনার আমি দেখিয়ে দিই, এটার ভিতরে আপনার আরেকটা শর্ট বেল্টও পাবেন।
যাতে হ্যাঁ
এগুলো rough and rough and tough use করতে পারবেন। এর কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা প্রাইস ছিল আপনার পনেরোশো টাকা।
দানা লেদারের মধ্যে, তাই না?
হ্যাঁ, প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র অনলি এক হাজার টাকা।
আচ্ছা, পনেরোশো টাকার এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ক্যানবেরি ব্র্যান্ডের, ইম্পোর্টেড কিন্তু, তাই না?
অনলি এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা। ব্যাক সাইডেও জিপার পাবেন প্রত্যেকটা অরিজিনাল ইম্পোর্টের ব্যাগ, এগুলো অরিজিনাল ইম্পোর্টের ব্যাগ।
একদম অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ দেখেন, ঠিক আছে, মিনমিন ব্র্যান্ডের ব্যাগ।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা কিন্তু এই যে এখানে একটা সুন্দর ঝুল চেন পেয়ে যাবেন, হাফ চেন, আর এটার সাথে কিন্তু এই বেল্টটা ইয়ে হয়ে যাবে। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আবার স্টোন দেয়া আছে, এক হাজার টাকা থাকছে এটার দাম।
স্টোন করা আছে, হ্যাঁ সফট ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সফট ম্যাটে করা। এগুলো একবারে লেদার স্যাম্পল দেওয়া আছে। এগুলো প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে বারোশো টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে বারোশো টাকা।
এটাও দিয়ে দিব অনলি বারোশো টাকা।
ঠিক আছে, বড় সাইজের bag,
এটা ব্যাক সাইডে জিপার হবে, rough and tough use করতে পারবেন। দেখেন ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কোন একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন মাত্র বারোশো টাকা।
কালার দেখেন বারোশো টাকার মধ্যে।
এই যে দেখেন আরেকটা আছে ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা দুই হাজার টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পনেরোশো টাকায় পাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা এটা পেয়ে যাবেন ক্রিস্টান অলঙ্কার। এখানে সুন্দর একটা লক আছে, লক চাপ দিলে খুলে যাবে। এই যে দেখেন, এই যে দুই পাশে দুইটা পার্ট আছে, long belt, money zipper, mobile holder হবে। আর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ। হ্যাঁ, এগুলো দেখেন এই যে লক লেগে গেছে, ক্রিস্টান অলঙ্কার খোদাই করে লেখা।
ওকে ওকে, প্রাইস পনেরোশো।
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
ভিউয়ার্স দেখেন সুন্দর ট্রাভেল ব্যাগ দেখাচ্ছি, বড় সাইজের, ওয়াইএসএল এর।
খুবই বড় সাইজের একটা ব্যাগ, এই যে বড় সাইজের ওয়াইএসএল এর, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আরো কালার আছে। এটার এটার কালার হবে আপনার রেড কালার হবে, গ্রিন কালার হবে, তারপরে আপনার ব্রাউন কালার হবে। এই যে কালারগুলো যেটা আমাদের হাতের সামনে আছে আমরা দেখাই দিচ্ছি, পরবর্তীতে আপনার যাদের লাগবে আপনার কালারগুলো দেখাই দিন।
আরো কালার আছে, রেডও আছে, গ্রিনও আছে, দেখেন।
এর মধ্যে ইউজ পরিমাণ জায়গা হবে, আমি একটা দেখাই দিই আপনাকে, ইউজ পরিমাণ জায়গা হবে। এই যে দেখেন ইউজ পরিমাণ জায়গা হবে।
ঠিক আছে, ওকে।
এটা অনলি তেরোশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের মুন শেপের একটাই আছে, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব একটার উপরেই। এই যে এটার সাথে কিন্তু আপনার মাসবি আপনার লং বেল্ট আর এবং কি পার্স থাকবে কিসবিলা ব্র্যান্ডের। এটা প্রাইস ছিল আঠাইশশো টাকা, আজকে আমরা দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা আছে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবে। এই দেখেন ড্রিম সিটি ব্র্যান্ডের bag, rough and tough use করবেন, অনলি থাকবে তেরোশো টাকা। এই যে দেখেন আরেকটা, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা যাবে। তারপর এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, দুইটা কালার হবে, মাত্র এক হাজার করে পেয়ে যাবেন এগুলো, অনলি এক হাজার টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আরেকটা প্রাইস আছে অনলি বারোশো টাকা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। একটা দেখেন প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, অনলি ড্রিম সিটি ব্যাগটা পেয়ে যাবেন। এই যে অনলি তেরোশো টাকা, তেরোশো টাকায় দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ আমরিন ব্র্যান্ডের, এগুলো পঁচিশশো টাকার নিচে নেয়, আজকে আমরা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবে। এই একটা ব্রাউন কালার হবে, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। দেখেন আরেকটা সফট প্লেটের মধ্যে করা ফ্যাশন অ্যান্ড ব্যাগের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। পেয়ে যাবেন তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা তরি বাজারের একটা ব্যাগ পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা।
টরি বাজেট, ঠিক আছে, তেরোশো টাকায় পাচ্ছেন
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ব্যাগ, কিচ্ছু হবে না, তিন চার বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। কালারগুলো অনেক সুন্দর সুন্দর, যারা নিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, তারপর তেরোশো টাকা।
টরিবাস ব্র্যান্ডের ব্যাগ, ব্রাউন কালার, স্পেসটা বড় থাকবে, তেরোশো টাকায় পাচ্ছেন ইম্পোর্টেড ব্যাগ।
এই যে একটা দেখেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা প্রাইস, বারোশো টাকায় ব্যাগটা।
আর এটা হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
প্যাটার্নের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পাঁচ ছয় বছর রেখে ইউজ করবেন কিচ্ছু হবে না।
প্যাটার্নের মধ্যে,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
প্যাটার্নের এই ব্যাগটা এক হাজার টাকায় পাচ্ছেন,
হ্যাঁ, অনলি এক হাজার টাকা। এই যে দেখেন একটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ঠিক আছে।
এগুলো কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, চার পাঁচ বছর ইউজ করতে পারবেন।
এটা কত সুন্দর সাইজটা দেখেছেন,
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা আপনার প্যাটার্ন এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক অনেক ডিজাইনের অনেক কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। প্রথমেই বলে দিয়েছি, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, যে রাশি নাম্বার দোকান, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।